ওং নম শ্রীমদ্ভগবদ্গীতায় নম। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক বিয়াল্লিশ। যাময়ীমাं পুষ্পিতাं বাচম প্রবদন্তি অবিপশ্চিত বেদবাদরতা পার্থনশ্চ অন্যৎ অস্তি ইতি বাদিন। শ্লোক তেতাল্লিশ। কামাত্তান স্বর্গপরা জন্ম কর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষ বহুলাম ভোগৈশ্বর্যগতিম প্রতি। শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে বললেন, বিবেক বর্জিত লোকেরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গসুখ ভোগ, উচ্চকুলে জন্ম, ক্ষমতা লাভ আদি সকাম কর্মকেই জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করেন। ইন্দ্রিয় সুখ ভোগ ও ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলেন যে তার ঊর্ধ্বে আর কিছুই নেই। শ্লোক চুয়াল্লিশ। ভোগ ঐশ্বর্য প্রসক্তানাম তয়া অপহৃত চেতসাম ব্যবসায়ান্তিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। অর্থাৎ শ্রীকৃষ্ণ বললেন, যারা ভোগ ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত, সেই সমস্ত বিবেক বর্জিত মূঢ় ব্যক্তিদের বুদ্ধি সমাধি অর্থাৎ ভগবানে এখন।